ইদানিং এত বেশি ব্যস্ত জীবন পার করছি, ঠিকঠাক মতো প্রপার একটা ব্লগ করব তাও করতে পারছি। আল্লাহর কাছে অনেক চেয়ে তারপর এই দিনটা আমি পেয়েছি, মহান আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। ইনশাআল্লাহ খুব সুন আমি রেগুলার হয়ে যাব আমার ডেইলি লাইফ ব্লগে। আসলে সব কিছুই বলবো, তো চলুন কেনই বা ব্যস্ত হয়ে পড়েছি, ব্লগ করতে পারছি না, এই ব্লগে বলে দিব। আসসালামু আলাইকুম সবাইকে। সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ তাদের তিনজনকে দেখা। তারা হচ্ছে হাজব্যান্ড, ওয়াইফ আর একটা বেবি। বেবিটা ছেলে নাকি মেয়ে সেটা তো আমি আর জানি না, আমার জামাইও জানে না। যাই হোক, কিছু একটা তো হবে। আমি তাদেরকে খাবার দিতে পারি না because আমি ভয় পাই। আর আমার জামাই থানাকার মোটকা নিয়ে তাদেরকে খাবার দিছে, মানে এটা কিছু হইল? মোটকা বলতে আমি ছোটবেলা থেকে ঢাকনাটাকেই মোটকা বলে চিনি। যাই হোক, এটাতে আবার কেউ ভুল ধরবেন না। এক একজনের মানে আঞ্চলিক ভাষা এক এক রকম। আমি যেহেতু নারায়ণগঞ্জে বড় হয়েছি, সো আমার ভাষা একটু নারায়ণগঞ্জের থাকবে, এটাই স্বাভাবিক। তো ঘুম থেকে ওঠার পর আমার জামাইয়ের আবদার ছিল গরুর মাংস তাকে রান্না করে দিতে হবে, কালকেই বলছিল, বাট ওই যে বললাম কাজের চাপে এখন রান্না বান্নাও ঠিক মতো করা হয় না। সো এই জন্য তাকে আমি গরুর মাংসটা রান্না করে দিচ্ছিলাম। আর এখানে ও আমার জন্য নাস্তা হিসাবে সিঙ্গারা আর একটা কি যেন কিনে আনছিল, তো আমি শুধু সিঙ্গারাই খেয়েছি, বাকিটা হচ্ছে বাকি দুইটা ও আর ইয়াশা খেয়ে। এখানে আমি একটু মাংসটা রান্না করে ফেলতেছিলাম। আজকের ব্লগটাও অত একটা বড় না, ছোট একটা ব্লগই আমি আপলোড করতেছি। আসলে আজকের ব্লগটা আমি ভেবেছিলাম দিব কি দিব, পরে ভাবলাম না, যেহেতু যতটুকুই করেছি আপনাদের সাথে শেয়ার করি। সো রান্না করতে করতে এখানে ইয়াসের বাবা নিচ থেকে দেখি ইয়াসের জন্য কিছু শপিং করে এনেছে, এটা তো আপনাদের সাথে রিলসে আমি শেয়ার করে ফেলেছি অলরেডি। অনেকেই আমাকে প্রাইস আস্ক করেন, আসলে আমি না কখনো ওইভাবে প্রাইস চেক করি না যে কয় টাকা প্রাইস নিয়েছে বা কয় টাকা। আমি ড্রেসগুলো দেখে জাস্ট রেখে দিই। ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে আমি প্রাইসগুলো চেক করব। আর এখানে ম্যাডাম ঘুম থেকে উঠে কি কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। ইয়াসার বাবা গিয়েছে জিমে, আমি আর ইয়াসা এখানে রেস্ট নিচ্ছি। আর এই দেখেন তার দুষ্টামি, সে ঘুমাবে না, ফেসের মধ্যে হচ্ছে কলম দিয়ে এঁকে টেকে ভরে ফেলছে। আর দিন দিন খাওয়া দাওয়া তো একদমই তার কমে যাচ্ছে। তো এখানে আমরা একটা ঘুম দিয়ে উঠেছি মা আর মেয়ে। ঘুমান ঘুম থেকে ওঠার পর আমি ওর জুসটা খাচ্ছিলাম, ও আমার থেকে নিয়ে যে মানে ও নিজেও খায় নাই, আমাকেও খেতে দেয় নাই, ফেলে দিয়েছে। তারপর ভাবলাম এখানে ইয়াসার জন্য ডিম সিদ্ধ করি। তারপর আমি ভাবলাম যে আমিও খাই, আমারও ক্ষুধা লাগছে, ইয়াসার বাবার আসতে দেরি হবে, ও একটা ইম্পর্ট্যান্ট কাজে গিয়েছে জিম থেকে। তো এখানে আমি না শুধু ডিম খেতে পারি না, কে কে এরকম আমার মতো আছো, ডিমে হচ্ছে একটু মরিচের গুঁড়া, এটা কিন্তু শুকনা মরিচের গুঁড়া আমার শাশুড়ি মা ব্লেন্ড করে আমাকে দিয়ে গিয়েছে, মানে গ্রাম থেকেই সে ব্লেন্ড করে নিয়ে আসছিল। সো এটা দিয়ে আমি ভর্তা খাই, ডিম খাই, সব কিছুই খাই। মরিচের গুঁড়া দিয়ে, তারপর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিয়ে আমি এভাবে ডিমটা খাই আর হালকা একটু লবণ দিয়ে। তো খেতে খেতে আমি আমার পেজের কাজগুলো করছি। বললাম না ব্যস্ত জীবন পার করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে এই দিনটা অনেক অনেক কান্নাকাটি করে চেয়েছিলাম যে আল্লাহ এমন একটা দিন দাও আমি যেন এতই ব্যস্ত থাকি, এতই ব্যস্ত থাকি, চারিদিকে কি হচ্ছে সেটা যেন আমি নিজেও টের না পাই। আর আপনি যখন অনেক বেশি ব্যস্ত থাকবেন আপনার চারিদিকে কি হচ্ছে আপনি জানবেন না। যেমন আমি আমার সংসার ব্যতীত কোথায় কি হচ্ছে আমি নিজেও জানি না। আমি আমার ভাইয়ের সাথে যে মানুষ প্রতিদিন কথা না বলে একদমই থাকতে পারতাম না, এভরি ডে আমার ভাইয়ের সাথে আমার কথা বলতে হতো, সেই মানুষ এখন একদিন দুই দিন পর পর আমার কথা হয়, কারণ শুধু বিজনেস না, আরও অনেক কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। এখানে আপনাদের ভাইয়া আমার জন্য গ্রিল আর নান এনেছিল। ও ভাবছে আমি সন্ধ্যায় কিছু খাইনি, আসলেই কিছু খাইনি, শুধু ডিম খেয়েছিল। আমি ভেবেছি যেহেতু ডিম খেয়েছে আর কিছু খাবো না, পরে সে নিয়ে আসছে, খেলাম। ও আর গ্রিলটা খায় নাই, তো ও শাওয়ারে গিয়েছে। ও আমাকে বললো তুমি আমাকে একটা হেলদি স্যুপ বানিয়ে দাও। তারপর আমি ওর জন্য হচ্ছে এখানে কিছু চিকেন ম্যারিনেট করে রেখে, এই স্যুপটা ওই দিনও আমি খেয়েছি, আমার এক কাজিন এসেছিল ওর সাথে। প্রায় আমি এভাবে স্যুপ বানিয়ে খাই, আসলে আমার ভালো লাগে। সো ইয়াসের বাবা এই স্যুপটা খুব পছন্দ করে, এই জন্য ওকেও আমি একটু স্যুপ রান্না করে দিচ্ছি। প্রথমেই আমি হচ্ছে একটু বাটার দিয়ে নিয়েছি, এটাকে আমি একটু সটে করে নিব। দেন হচ্ছে এটা আবার আমি আরেকটা বাটিতে উঠিয়ে রাখবো। তারপর যখন স্যুপটা হয়ে যাবে তখন এই চিকেনগুলো ঢেলে দেবো, কারণ ফার্মের মুরগি অত একটা সিদ্ধ হওয়া লাগে না, এখনই হয়ে গিয়েছে প্রায়। সো আমি আমার জীবনে অনেক অনেক খুশি আলহামদুলিল্লাহ। আপনারা যখনই আমার ব্লগ দেখবেন অবশ্যই প্লিজ মাশাল্লাহ বলবেন। আমি না আমার জীবনে কখনো মহান আল্লাহ তাআলার কাছে অভিযোগ করি না। আল্লাহ আমাকে যা দিয়েছে আমি যা আমি মনে করি আমি এটার যোগ্য, সেটা যে জিনিসই হোক না কেন। সো আল্লাহর কাছে আমি সব সময় শুকরিয়া আদায় করি। আর আপনারা আমাদেরকে যখনই দেখবেন, ছবি হোক ভিডিও হোক, মাশাল্লাহ বলবেন। সো খাওয়া দাওয়া করে এখানে আমি আমার ক্লাস করাচ্ছিলাম। এটা ছিল অনলাইনের একটা ক্লাস। যারা আমার কাছে ক্লাস করতে চান অবশ্যই ইনবক্স করবেন।